তো ভাই, তোমরা যারা যারা বলছো না যে আমি হতাশ, আমি পারবো না, আমার দ্বারা ইউটিউবিং হবে না, এগুলো সব মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। আজ থেকে তুমি প্রফেশনাল সফল ইউটিউবার হতে চলেছো। তো নতুন যারা আছো, তোমরা কোনো সময় নিজের ভিডিও নিজের ফোন থেকে দেখবে না এবং কাউকে শেয়ার করে দেবে না, কারণ ভিডিওটা যদি তুমি শেয়ার করে দাও তাহলে তুমি বিশাল বড় একটা প্রবলেমে পড়বে। ধরো এক্সাম্পল বোঝাই আমি। তো প্রথমে যখন তুমি ভিডিওটা আপলোড করবে তখনই ইউটিউব অ্যালগোরিদম থেকে তোমার ভিডিওটাকে পাঁচ ছয় সাত আট জন মানুষের কাছে পৌঁছে দেবে। তোমার শেয়ার করে দিতে হবে না, তারাই পৌঁছে দেবে ইউটিউব থেকেই। কারণ তুমি যে ফোন থেকে তোমার এই ভিডিওটা দেখছো, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু নেক্সট ওই ফোনগুলোতেই তোমার ভিডিও পৌঁছে দেবে। হ্যাঁ, অন্য কোনো ফোনে চলে যাবে না। ওই যেগুলো ফোন থেকে তুমি দেখেছো ওই ফোনগুলোর মধ্যে তোমার ভিডিও শো করবে। তারা কিন্তু তোমার ভিডিও দেখতে ইন্টারেস্টিং ছিল না, ফোন থেকে ভিডিওটা দেখেছো, এটাই হলো তোমার সব থেকে বড় ভুল। কারণ তোমার ভিডিও যখন কোনো এলাকার মানুষের ফোন থেকে দেখা হয় তখন ইউটিউব অ্যালগোরিদম কিন্তু ওই ফোনেই ইমপ্রেশন পাঠিয়ে দেবে। তোমার ভিডিও যখন আপলোড করবে তখন ওই ভিডিওগুলো তাদের ফোনে চলে যাবে। কিন্তু তারা কিন্তু ইচ্ছা করে তোমার ভিডিও দেখেনি, ইন্টারেস্টিং না তোমার ভিডিও দেখতে, কিন্তু তুমি ইচ্ছা করে সেই ভিডিও দেখিয়েছো বা দেখেছো। তো পরবর্তীতে কিন্তু আর অন্য ডাটায় কিন্তু ইউটিউব অ্যালগোরিদম তোমার ভিডিওটা পৌঁছাবে না।